আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশিত একটি বিশেষ বিজ্ঞপ্তি। কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকদেরকে জানানো যাচ্ছে যে বিদেশস্থ যে সকল বাংলাদেশ মিশনে ই-পাসপোর্ট সেবা চালু হয়েছে এমন মিশনসমূহে মেশিন রিডেবল পাসপোর্ট কার্যক্রম সীমিত করার জন্য যথাযথ কর্তৃপক্ষ হতে নির্দেশনা পাওয়া গিয়েছে। উল্লেখ্য যে 14 মে 2023 তারিখ হতে কুয়েতস্থ বাংলাদেশ মিশনে ই-পাসপোর্ট সেবা কার্যক্রম চালু হয় এবং একই সাথে মেশিন রিডেবল পাসপোর্ট কার্যক্রমও অব্যাহত থাকে। এমত অবস্থায় 21শে আগস্ট 2024 তারিখ হতে দূতাবাসের মেশিন রিডেবল পাসপোর্ট কার্যক্রম সীমিত থাকবে এবং পূর্বের ন্যায় ই-পাসপোর্ট কার্যক্রম অব্যাহত থাকবে। জানিয়ে দিচ্ছি একটি কমন প্রশ্নের উত্তর। অনেকেই জিজ্ঞেস করছেন কুয়েতে থেকে স্মার্ট ন্যাশনাল আইডি কার্ড পাবেন কিনা, অর্থাৎ অনেকেরই পুরনো কার্ড রয়েছে তবে স্মার্ট কার্ড নেই, তারা পাবেন কিনা। উত্তর হলো যে স্মার্ট কার্ড যেটি অনেক আগে যারা বানাতে দিয়েছিলেন তারাই পাচ্ছে, যারা প্রবাস থেকে বানাতে দিচ্ছেন তারা পাবেন না, এমনকি যারা বাংলাদেশ থেকেও গত কয়েক বছরে বানাতে দিচ্ছেন তারাও পায়নি। তবে যাদের জরুরি স্মার্ট কার্ড দরকার তারা নতুন করে এমার্জেন্সি ফি প্রদান করে হয়তোবা আবেদন করার মাধ্যমে পেয়ে থাকেন। তাই যারা স্মার্ট কার্ড পেতে চান তারা বাংলাদেশে গিয়ে নতুন করে আবেদনের মাধ্যমে পেতে পারেন। কুয়েত থেকে স্মার্ট কার্ড প্রদান করা হয় না। তবে কুয়েত থেকে ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করা যেতে পারে অনলাইনে, এ ব্যাপারে দূতাবাসে গিয়ে যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের কমেন্টের উত্তর পেয়েছেন। না বুঝলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ফৌজদারি নিরাপত্তা সেক্টর একজন ট্রাক ড্রাইভারকে আটকের ব্যাপারে প্রকাশ করেছে যে কুয়েতের স্থলপথ দিয়ে একজন ট্রাক চালক, যিনি মিশরীয় জাতীয়তার ছিলেন, তিনি পণ্যবাহী ট্রাকে করে অন্য দেশ থেকে কুয়েতে মানব পাচার করতেন। ট্রাকে করে অন্য দেশ থেকে বিভিন্ন জাতীয়তার প্রবাসীদেরকে অবৈধভাবে কুয়েতে প্রবেশের দায়ে তাকে আটক করা হয়েছে। তার দেয়া তথ্য অনুযায়ী দুজন প্রবাসীকে আটক করা হয়েছে যারা কুয়েতে অবস্থান করছিল, এর মধ্যে একজন বাংলাদেশি ছিলেন। ওই ট্রাক ড্রাইভারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে একজন কুয়েতি নাগরিকের অভিযোগে একজন প্রবাসীকে খুঁজছে কুয়েতের তদন্ত বিভাগ। তারা জানিয়েছে যে ওই কুয়েতি নাগরিকের নির্মাণাধীন বাড়ি থেকে প্রায় 12,000 দিনার মূল্যের নির্মাণ সামগ্রী নিয়ে ওই প্রবাসী পালিয়ে গিয়েছে। অন্যদিকে হাওলি এলাকার তদন্ত বিভাগ পাঁচজন ইথিওপিয়ান নাগরিকের একটি বড় গ্যাংকে আটক করেছে। আটককৃত পাঁচজন ইথিওপিয়ান নাগরিক সিরিয়ালভাবে বিভিন্ন এলাকায় স্থাপনা, রেস্তোরাঁ, মানি এক্সচেঞ্জে চুরি, ডাকাতি, ভাঙচুর সহ বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করে ডাকাতি ও ছিনতাইয়ের কাজে যুক্ত ছিল। অভিযোগের দীর্ঘদিন পর বিভিন্ন পন্থা অবলম্বন করে পাঁচজনকে আটক করতে সফলভাবে সক্ষম হয়েছে গোয়েন্দা বিভাগ। তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে মসজিদের ভেতরে ঘুমিয়ে থাকা একজন অবৈধ প্রবাসীকে আটক করতে সক্ষম হয়েছে যৌথ বাহিনী। আটকের পর জানা যায় যে ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে আকামাহীন অবস্থায় কুয়েতে বসবাস করছে, তার থাকারও জায়গা নেই। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে বিভিন্ন এলাকার মসজিদে মসজিদে সে ঘুমিয়ে থাকত এবং শীতাতপ সুবিধা গ্রহণ করত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।